গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর যা গরম পড়েছে, এই গরমে সবাই বেশি বেশি করে ঠান্ডা খাও, ডাবের জল, আখের শরবত, গ্লুকন ডি। যা গরম পড়েছে, ঠান্ডা না খেলে শরীর খারাপ করবে। আমার গলা শুনে বুঝতেই পারছো আমি কেমন আছি, এত গলা ব্যথা, আমি কথা বলতে পারছি না, শরীরটা খুবই খারাপ। তো সকাল এখন তো আর সকালটা রান্নাঘর থেকে শুরু হয় না, কারণ এখন আর সকালবেলা উঠে রান্না করে দিতে পারি না আমার বরকে, ও ক্যান্টিনে খায়, আমি ধীরে সুস্থে বেলার দিকে রান্না করি, কারণ কেউ তো করার নেই, নিজেকেই করতে হয়। যতই কষ্ট হোক, কান্না পেয়ে যায়, কষ্ট হয়, এত কষ্ট হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে যে কান্না পেয়ে যায়, তবু কাঁদতে কাঁদতে কাজ করি, কী করবো, যার কেউ নেই, ভগবান আছে, ভগবান দেখবে। কারোর থেকে কোনো হেল্প তো পাওয়ার আশা ছেড়ে দিয়েছি। তো চলো সকাল সকাল তো বাজে কথা বলবো না। তো এখন আমার সকালবেলা প্রত্যেক দিনের ফার্স্ট কাজ হচ্ছে কি, গেটটা খুলে দুধটা কালেক্ট করা। তো চলো দুধটা নিয়ে নিই, তারপর আমার বর অফিসে যাবে, তার জন্য দুধটা গরম বসিয়ে দিয়ে ও খেয়ে দিয়ে যাবে। দুধটা কালেক্ট করে এই যে কান্ট্রি ডিলাইট দিয়ে দিয়ে যায়। প্রথম আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি আমার জন্য, কারণ গলাটা তো ব্যথা করছে, তো একটু গরম জল নুন দিয়ে গার্গল করবো আর একটু খাবো। গরম জলটা খাওয়ার পর সত্যি গলা অনেকটা আরাম হলো, এত কষ্ট হচ্ছিল। তো এদিকে আমার পরে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, স্নান করে বেরোলো, ওকে খেতে দিয়ে দেবো। ব্রেড ছেঁকে নিয়েছি আর দুধ গরম করে নিয়েছি, তিনটের বেশি ব্রেড ও খাবে না তাই। আর এখানে ওর জন্য আলমন্ড ছাড়িয়ে নিয়েছি, আমারটা পরে ছাড়িয়ে খাবো। টাটা। ও টিফিন টিফিন করে বেরিয়ে গেল, কাজে চলে গেল। এবার তো সারাদিন আমি একাই থাকবো বাড়িতে, এবার ধীরে সুস্থে করবো, কাজ করতে খুবই কষ্ট হয়, পারি না এখন আর। মানে রান্না করতে করতে লিটারালি কান্না পেয়ে যায়, এত কষ্ট হয় দাঁড়িয়ে রান্না করতে করতে, পেটে এত ব্যথা করে। কিন্তু কি করবো, যেহেতু একা থাকি নিজেকেই করতে হবে, কেউ করার নেই। তো এখন ধীরে সুস্থে করবো। এখন সবে বাজে আটটা চল্লিশ হয়েছে, এবার আমি একটু ব্রেকফাস্ট করে নেবো, করে রেস্ট নেবো, তারপর ধীরে সুস্থে আস্তে আস্তে রান্না করবো। যেহেতু একা আছে তাড়াহুড়ো করার কিছু নেই, আস্তে আস্তে রান্না হবে। সকাল সকাল আমার বাড়িতে চলে এসেছে গেস্ট। তবে আজকে না, রোজই আসে, যেহেতু আমি ডেলি ব্লগ এখন আর করতে পারি না, তাই দেখানো হয় না। স্কুলের ছুটি পড়ে গেছে, গরমে পালিয়ে আসে না বল। সকাল থেকে থাকে, বিকেল হলেই ব্যাস পুতুল টিউশন থাকে, টিউশন থেকে এলি খেয়ে এসছিস। সকালে ব্রেকফাস্ট এখানে ডিম টোস্ট রেডি, দুজনে খেয়ে নেবো এখন।
এখন বেজে গেছে সাড়ে এগারোটা, আর আমি এখানে বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি, ধীরে সুস্থে করবো। এখন আস্তে আস্তে রান্না করব, রান্না করবো আর গিয়ে গিয়ে বারবার বসবো, কারণ কন্টিনিউ একভাবে দাঁড়িয়ে থেকে করা খুব কষ্ট হচ্ছে, আমি পারছি না। তো রান্না তো করতেই হবে, নাহলে খাবো কি, কেউ তো আজকে খাবার দিয়ে যাবে না, খেতে তো হবে। তো কষ্ট করেও হলেও করবো, একেবারে দুবেলার জন্যই করে নিচ্ছি, রাত্রে শুধু গরম করবো আর খেয়ে নেবো, কারণ এখন আর আলাদা আলাদা করে দুবেলা রান্না করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। তো রান্নাগুলো করে নিই, তারপর শেয়ার করবো কী বানালাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো না, অনেক কষ্ট করে এসে আমার ভিডিওটা করছি, তো স্কিপ করো না, পুরোটা দেখো। তো আমার রান্না স্নান দুটোই হয়ে গেছে কমপ্লিট। তো তোমাদের সাথে শেয়ার করি আজকে কী রান্না করলাম। ভাত, এখানে করেছি চিংড়ি মাছ দিয়ে মোচা, আর করেছি থোর আর ধনেপাতা দিয়ে ডাল। অনেকে এটাকে ভারালি বলে, অনেকে থোর বলে, তো তোমরা যে যা বলো, আমরা তো থোরই বলি। তো থোর দিয়ে ডাল, আর সাথে আছে এই কাঁচা আমের জেলি। এটা তো সেদিন বানিয়েছিলাম, বানিয়ে ফ্রিজে স্টক করে রেখে দিয়েছি, এটা অনেক দিন রাখা যায় ফ্রিজে স্টোর করে। তো রোজ ভাতের পাতে অল্প অল্প খাই, আর গরমকালে একটু টক হলে তো বেশ ভালোই লাগে। তো ব্যাস আজকের এই সিম্পল মেনু। তো এখানে দুজনের খাবার বেড়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ডাল নিয়ে নিয়েছি একেবারে মোচা আর আমের চাটনি, আর ও মোচা খাবে না, ওর জন্য চিংড়ি মাছ ভাজা রেখেছিলাম। তো চাটনি, ডাল আর ভাত তো খেয়ে নিই, বেলা হয়ে গেছে অনেকটা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন দেওয়ার ডিপার্টমেন্ট হচ্ছে বোনের। তো খেয়ে দিয়ে উঠে বাসন ধুচ্ছে, হয়তো বেশি বাসন নেই, দুজনে দুটো প্লেট আর বাটি আর চামচ। চল ধুয়ে ফেল, যাই ওষুধ খেতে। টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরের পর চলে এলাম সোজা সন্ধ্যাবেলায়। এখন বাজে ছটা, ছটা দশ হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিন্দাস ঘুম দিয়েছি দুই বোন এসি চালিয়ে, চোখ মুখ ফুলে গেছে। এই জাস্ট উঠলাম, বোন এখনও ঘুমাচ্ছে, কম্বল মুড়ি দিয়ে বিন্দাস ঘুমাচ্ছে। উঠে গেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠেই রেডি বাড়ি যাওয়ার জন্য। ঘুম কাটেনি তো বাড়ি যাওয়ার তাড়া, আর একটু ঘুমিয়ে পড়। তো বোনের হাতে মামার জন্য একটু মোচা চিংড়ি পাঠিয়ে দিচ্ছি, মামা খেতে ভালোবাসে, তার জন্য টিফিন বক্সে দিয়ে দিলাম অল্প করে। বোনকে বললাম নিয়ে যেতে। তারপর হালকা খিদে খিদে পাচ্ছে, তাই জন্য একটু আঙ্গুর নিয়ে বসলাম, এটা খেয়ে নিই, তারপর দেখা যাবে কি খাবো। বোন চলে গেল, এখন বাজে সাড়ে ছটা। টাটা। আজকে আমার বর তাড়াতাড়ি চলে এসেছে ডিউটি থেকে, এখন বাজে সাড়ে সাতটা। তা এখন আমার বর পেঁয়াজ আর লঙ্কা কাটছে, এখন সন্ধ্যাবেলা টিফিন হবে রেডি, তাড়াতাড়ি এসছে সেই জন্য, তাই তো?
হুম।
তো সন্ধ্যাবেলা টিফিনে বানিয়ে নিলাম নুডলস, এবার দুজনে খেয়ে নেব।
এখন রাত্রে চলে এসেছি রান্নাঘরে। তো রান্না তো দুবেলাটা একসাথেই করে নিয়েছিলাম, এখন জাস্ট গরম বসিয়ে দিয়েছি, গরম করবো আর খেয়ে নেবো। রাত্রিরে খাওয়া দাওয়ার পর বাসন মাজার ডিপার্টমেন্ট হচ্ছে যে আমার বরের বাসন মাজছে, আবার এদিকে খেলাও দেখছে, দুটো কাজ একসাথে হচ্ছে। ও চলো মেজে নাও।